নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। অন্তিম শবযাত্রায় বল হরি হরি বল, রাম নাম সত্য হে কেন বলা হয়ে থাকে? গরুর পুরাণ অনুযায়ী আমরা সবাই জানি যে এই মর্তলোকে যারা জন্ম নিয়েছে তাদের সবাইকেই একদিন না একদিন মরতেই হবে, আর এটাই হলো দুনিয়ার সব থেকে বড় সত্য। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন বা দেখেছেন যে হিন্দু ধর্মে যখনই কারোর মৃত্যু হয় এবং যখন তার শবযাত্রা বার করা হয়, তখন সেই শবযাত্রার পিছনে হাঁটতে থাকা মানুষেরা রাম নাম সত্য হে বলহরি হরিবোল বলতে বলতে যায়। কিন্তু আপনারা কি জানেন যে এরকম কেন বলে? আর যদি না জেনে থাকেন তাহলে আজ আমি আপনাদের সাথে এই বিষয় নিয়েই আলোচনা করব, আর যার বর্ণনা মহাভারত ধর্মগ্রন্থে যুধিষ্ঠিরের দ্বারা করা হয়েছে। মহাভারত ধর্মগ্রন্থে শবযাত্রার সময় যুধিষ্ঠিরের দ্বারা বলা রাম নাম সত্য হে কেন বলা হয়, এর সাথে যুক্ত রহস্যের ব্যাপারে বলা হয়েছে যে মৃতের শরীর যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন শবদেহের পিছনে হাঁটতে থাকা মানুষরা রাম নাম সত্য হে বলে, কিন্তু যখন মৃতের সংস্কার সমাপ্ত হয়ে যায় তখন তা পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। তারপর তখন ওই শবদেহের সাথে যাওয়া মানুষেরা যখন ফিরে আসছে তখন তারা রাম নামকে ভুলে গিয়ে নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর তারপর মৃত্যু হওয়া পরিবারের সদস্যরাও তার সম্পত্তিকে পাওয়ার জন্য নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করতে থাকে। এরপরে যুধিষ্ঠির বলেন যে সমস্ত মানুষ নিজের জীবনে কখনো না কখনো কোনো না কোনো শবযাত্রায় অবশ্যই যায় এবং রাম নাম সত্যাহে বলে থাকে, কিন্তু শ্মশানঘাট থেকে বেরিয়ে আসতেই তারা এই সত্যকে ভুলে যায়। সমস্ত মানুষ প্রতিদিন কারোর না কারোর মৃত্যুর কথা শুনে থাকে, তারপরেও তারা সব থেকে বড় সত্যকে স্বীকার করে না। এর থেকে বড় আশ্চর্যের বিষয় আর কি হতে পারে? এছাড়াও ধর্মগ্রন্থে এটাও বলা হয়েছে যে যেমনভাবে মৃত্যু হলো একটি অটল সত্য, ঠিক তেমনভাবেই রামের নামও সত্য। আপনাদের জানিয়ে দিই যে শবযাত্রা চলাকালীন রাম নাম সত্য হে সবাই এই কথা বলে, কারণ মৃত ব্যক্তিকে শোনানোর জন্য নয়, বরং এটা বলার জন্য যে তাদের সঙ্গে যাওয়া পরিবার পরিজন আর বন্ধুদের কেবল এটা বোঝানো হয় যে জীবন এবং জীবনের পরে শুধুমাত্র রাম নামই সত্য, বাকি সমস্ত কিছু ব্যর্থ। আর এই পরম্পরা আজকের নয়, বহু পৌরাণিক কাল থেকেই চলে আসছে। এখন আপনারা ভাবছেন যে কেবল রাম নামই কেন সত্য, তাই তো? তাহলে জেনে নিন, যখন রাম নাম জপ করা হয় তখন মৃতের আত্মা মুক্তি লাভ করে। এরকম মনে করা হয় যে মৃতের অন্তিম যাত্রার সময় রাম নাম বলার কারণে মৃত ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যায় আর তার শ্রীহরির চরণে সব সময়ের জন্য স্থান প্রাপ্ত হয়।
এছাড়াও মনে করা হয় যে এই নাম জপের কারণে ভগবানের অবতার ছাড়া যারা এই দুনিয়াতে এসেছে তারা সবাই চলে যাবে। শুধু এইটুকুই নয়, শাস্ত্রে এটিও বলা আছে যে রাম নাম জপের কারণে মানুষের মনে খারাপ চিন্তাভাবনা বন্ধ হয়ে যায়, যার প্রভাবে মানুষ খারাপ কাজ করা ছেড়ে দেয় আর সৎ পথে চালিত হয়। এই মন্ত্র জপ করার কারণেই মৃতের পরিবারের পক্ষে তাকে ভোলাও সহজ হয়। কেননা যখন কোনো পরিবারের কারোর মৃত্যু হয় তখন মানুষ অনেকটাই নিরাশ হয়ে পড়ে। এই রকম পরিস্থিতিতে রাম নামই সেই মন্ত্র যা তাদেরকে হতাশা থেকে বাইরে বার করতে সক্ষম হয়। এই সমস্ত কিছু ছাড়াও শিবপুরাণ অনুযায়ী ভগবান শিবও রাম নামেরই জপ করে থাকে, যেখানে আমরা জানি যে শ্রীরাম ভগবান বিষ্ণুরই অবতার। একটি কাহিনী অনুযায়ী রামায়ণের রচয়িতা বাল্মীকি, যিনি প্রথমে একজন ডাকাত ছিলেন, তিনিও রাম নাম জপের পরেই সৎ পথে চালিত হয় আর তারপর রাম নামের কৃপাতেই রামায়ণের মতো ধর্মগ্রন্থের রচনাও করে ফেলেন। এই সব ছাড়াও আপনাদের এটাও জানা প্রয়োজন যে রাম শব্দটি শুধুমাত্র একটি নাম নয়, বরং শ্রীহরির চরণে যাওয়ার একটি পথ। আপনারা লক্ষ্য করেছেন হয়তো যে মরা শব্দটিকে যখন বারবার উচ্চারণ করা হয় তখন ওই মরা বলা ব্যক্তিটির মুখ দিয়ে অজান্তেই রাম শব্দটি উচ্চারিত হয়। এই কারণে যদি আপনি রাম নামের শক্তি বুঝতে পারেন তাহলে আজ থেকেই রাম নামে বিলীন হয়ে যান। কেননা মর্তলোকে আমরা মানুষেরা এরকমই তুচ্ছ প্রাণী, যারা অধিক সুখ পাওয়ার কারণে না জানি জীবনভর কত খারাপ কাজ করে চলেছি। আর আমরা এটা ভুলে যাই যে যারা এই মর্তলোকে জন্মগ্রহণ করেছি তাদেরকেই প্রত্যেককেই একদিন না একদিন মরতেই হবে। এটিই হলো জীবনের সবথেকে বড় সত্য। তার সাথে এও ভুলে যাই যে মৃত্যু ছাড়া যদি আর কোনো সত্য থাকে তাহলে তা হলো একমাত্র রামের নাম। বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ধর্মকথা ও পৌরাণিক কাহিনী জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।